নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। কিছুদিন আগেই শিলিগুড়ি হিলকার্ট রোডে একটি সোনার দোকানে চুরি, গ্রাহক সেজে শিলিগুড়ি হিলকার্ট রোডে একটি সোনার দোকানে চুরির ঘটনা ঘটায় এক যুবক এবং সেই যুবকই শিলিগুড়ি বিধান মার্কেটেও সেই একই কাণ্ড ঘটাতে গিয়েছিল এবং সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে ধৃতের নাম অভিজিৎ ভৌমিক, শিলিগুড়ি বাঘাযতীন কলোনি এলাকার বাসিন্দা। এই মুহূর্তে ধৃতকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং সেই সোনার জিনিসপত্রগুলিও কিন্তু উদ্ধার করতে সক্ষম হয়েছে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ধৃতকে এই মুহূর্তে শিলিগুড়ি মহকুমা আদালতে কিন্তু পেশ করা হচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আপনারা খবর সময় বাংলার মাধ্যমে। শিলিগুড়ি হিলকার্ট রোডে গ্রাহকের বেশে সোনার দোকানে চুরি। আমরা সকলেই জানি গ্রাহক মানে ভগবানের রূপ এবং সকাল সকাল সোনার দোকান খোলা মাত্রই বনির ঠিক সময়তে গ্রাহকের বেশে এসে পৌঁছায় এই অভিজিৎ ভৌমিক। সে বলে তার আংটি দরকার, তার মেয়ে বা ছেলের জন্য, তার সন্তানের জন্য আংটির প্রয়োজন রয়েছে এবং সেই কথা বলেই কিন্তু আংটি দেখতে চায়। সেই সময় সেই দোকানদার, হিলকার্ট রোডের সেই দোকানদার আংটি রাখা রয়েছে যে প্লাস্টিকটিতে, সেই প্লাস্টিকটি বের করে এবং সাথে সাথেই সেই প্যাকেট ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় এই পালিয়ে যায় এই অভিজিৎ ভৌমিক এবং সেই ঘটনায় কিন্তু
की घटना को अंजाम देने के लिए पहुंचा था।
সেই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি থানার পুলিশ এবং এই ঘটনার কিছুদিনের মধ্যেই ফের আবার শিলিগুড়ি বিধান মার্কেটে সেই একই ঘটনা, শিলিগুড়ি বিধান মার্কেটের একটি দোকানে ফের একই ঘটনা ঘটাতে যায় এই অভিযুক্ত অভিজিৎ ভৌমিক। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
जयश्री सोनी की दुकान में
শিলিগুড়ি বিধান মার্কেটে শিলিগুড়ি বিধান মার্কেটে সেই চুরির ঘটনায়, শিলিগুড়ি হিলকার্ট রোডে চুরির ঘটনা এবং বিধান মার্কেটে
हुए थे ये अभिजीत भौमिक पेशे से काठ मिस्त्री है और
এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে
ये जो अभिजीत भौमिक है
শিলিগুড়ি হিলকার্ট রোডে চুরির ঘটনায় গ্রেপ্তার ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম সক্ষম হয়েছে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ এবং জানিয়ে রাখা প্রয়োজন যে জানিয়ে রাখা প্রয়োজন যে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ কিন্তু গোপন সূত্রে খবর পায় যে শিলিগুড়ি বিধান মার্কেটেও সেই একই ঘটনা ঘটাতে চলেছে এই যুবকই। সিসিটিভিতে শিলিগুড়ি হিলকার্ট রোডে যেই যুবককে দেখা গিয়েছিল সেই যুবকই শিলিগুড়ি বিধান মার্কেটে আবারও একটি সোনার দোকানে পৌঁছেছে গ্রাহকের বেশে। এই খবর পেয়েই কিন্তু শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অভিযান চালায়। সাথে সাথেই কিন্তু গ্রেপ্তার করা হয় অভিজিৎ ভৌমিক নামক এই যুবককে, যিনি এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে শিলিগুড়ি পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড বাঘাযতীন কলোনি এলাকার বাসিন্দা এবং পেশায় একজন কাঠ মিস্ত্রি, পেশায় একজন কাঠ মিস্ত্রি আজ বিধান মার্কেটে সেই চুরির ঘটনার চুরির ঘটনা ঘটাতে গিয়েছিল, যদিও শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ বিশ্বজিৎ ঘোষের নেতৃত্বে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি হিলকার্ট রোডে সোনার দোকানে চুরি। সকাল সকাল দোকান খোলা মাত্রই দোকান গ্রাহকের বেশে দোকানে প্রবেশ করে এই অভিজিৎ ভৌমিক নামক ব্যক্তিটি এবং স্বাভাবিকভাবেই দোকানে বনির সময় গ্রাহক মানেই হচ্ছে লক্ষ্মী, স্বাভাবিকভাবেই সেই গ্রাহক দোকানদারকে বলে তার সোনার আংটির প্রয়োজন। দোকানদার সাথে সাথেই তার কাছে থাকা সোনার আংটি যে প্যাকেটে রাখা রয়েছে সেই প্যাকেটটি কিন্তু বের করে। দোকানদার সেই প্যাকেটটি কিন্তু বের করে এবং সাথে সাথেই সেই প্যাকেট নিয়ে শিলিগুড়ি হিলকার্ট রোডে ভেনাস মোড় সংলগ্ন এক সোনার দোকান থেকে সেই প্যাকেট নিয়ে পালিয়ে যায় অভিজিৎ ভৌমিক নামক এই যুবক, যার বাড়ি শিলিগুড়ি শিলিগুড়ি বাঘাযতীন পার্ক এলাকায়। তাকে সে কিন্তু পালিয়ে যায়। ঘটনার খবর দেওয়া হয় শিলিগুড়ি থানার পুলিশকে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং সেই ব্যক্তির সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত শুরু করে। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হয় সেই ব্যক্তির ছবি এবং তার কিছুদিনের মাথায় শিলিগুড়ি বাঘা ক্ষমা করবেন শিলিগুড়ি বিধান মার্কেট শিলিগুড়ি বিধান মার্কেট এলাকায় ঠিক একই ঘটনা ঘটাতে চলেছে এক যুবক, এমনই খবর আসে পুলিশের কাছে। সাথে সাথেই কিন্তু পুলিশ পৌঁছায় শিলিগুড়ি বিধান মার্কেটে। শিলিগুড়ি বিধান মার্কেটে পৌঁছে অপর একটি সোনার দোকানে এই কাণ্ড ঘটানোর আগেই কিন্তু গ্রেপ্তার করা হয় অভিজিৎ ভৌমিককে এবং শিলিগুড়ি হিলকার্ট রোডে যে সোনার দোকানে চুরি হয় সেই সোনার দোকানে চুরি হওয়া বেশ কিছু সামগ্রিকও ইতিমধ্যে উদ্ধার করতে সক্ষম হয়েছে শিলিগুড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হলো পানিট্যাঙ্কি ফাঁড়ি পুলিশের পক্ষ থেকে। পাশাপাশি জানিয়ে রাখা প্রয়োজন, এই যে অভিজিৎ ভৌমিক রয়েছে, এই অভিজিৎ ভৌমিককে এর আগেও প্রধাননগর থানার পুলিশ কিন্তু চুরির কেসে গ্রেপ্তার করেছিল। আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হচ্ছে অভিজিৎ ধৃত অভিজিৎ ভৌমিককে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।